যা আজ আছে তা কাল নেই, তাই জীবনটাকে বোঝো আর নিজের খুশির জন্য বাঁচো। যাদের জন্য দুঃখ পাও তাদের থেকে দূরে সরে যাও, ভেবে নাও যে তারা তোমার লাইফে নেই। কারণ ছোটোবেলা থেকে যারা তোমার সাথে ছিল তারা আজ আর নেই, তার মানে যারা আজ আছে তারাও কাল থাকবে না। তাহলে অন্যদের জন্য খুব বেশি চিন্তা করে নিজের লাইফকে কেন খারাপ করবে, নিজের মুড কেন খারাপ করবে? এখানে কেউ পার্মানেন্ট না, আমিও না, তুমিও না। এখানে কোনো কিছুই পার্মানেন্ট না, সময়টাও নয়। যে শক্তিটা আজ আমাদের আছে সেটাও কাল থাকবে না, চলে যাবে। এই মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো চলে যাচ্ছে, এই ভালো ভালো মুহূর্তগুলো আমাদের জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, এই চেহারা, এই সৌন্দর্য, সব কিছুই, আমাদের যে শক্তিটা সেটাও চলে যাবে। তাই বলবো যে আজকে যারা আমাদের কষ্ট দিচ্ছে তারাও একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবে। এর জন্য আমাদের বুঝতে হবে যে জীবনটা শুধু আমার, শুধুই আমার, তাই নিজের জন্য বাঁচতে হবে। তাই অহেতুক চিন্তা করা উচিত না। চিন্তা কখন করবে? যখন কেউ এখানে পার্মানেন্ট হবে তখন। কেউ সারা জীবন যদি কেউ যে বেঁচে থাকে তাহলে চিন্তা হতো। শুধু শুধু অন্যদের চিন্তা করে নিজের জীবনটাকে খারাপ করা, এটা কিন্তু আমরা খুব ভুল করছি। সবাই তো একই রাস্তায় যাচ্ছি, যেখানে সবাইকে যেতে হবে। তাই জীবনকে বোঝা উচিত। অন্যদের জন্য এই মুহূর্তগুলোকে যেন হারিয়ে না ফেলি। যে মুহূর্তটা আসছে আমাদের জীবনে সেটাকে এনজয় করুন, এনজয় করতে শিখুন। যেটুকু সময় পাচ্ছেন সেটুকু সময় এনজয় করে কাটান। দুঃখ বেদনা এগুলো সারা জীবনের জন্য নয়, এগুলো আসছে আবার চলে যাবে। হাসিটাও তাই, সুখ হাসিটাও তাই, আজকে আছে কালকে আবার দুঃখ ফিরে আসবে। আর কষ্ট আসলেই তারপরেই জানবে সুখ আসবে। তো হাই ফ্রেন্ডস, আমি সুমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের গল্পটা ফার্স্টেই শুরু করে দিলাম, কেমন লাগলো আমাকে জানিও কমেন্টে। আর এদিকে তো দেখতেই পেলে আমি সংসারের কাজ করছি। আর এখানে শাগেতে এত ঘাস, এই দেখো কত ঘাস বেরিয়েছে, এত ঘাস ছিল তো শাশুড়ি মা পারছিল না বাছতে, আমি বেছে দিলাম। বেছে টেছে চলে এসেছি জামা কাপড় মিলতে। আজকে অনেক কাচাকুচি হয়েছে।
কাজের দিদি কেচে দিয়ে গেছে, আমি খানিক কেচেছি। তো সেই জামা কাপড়গুলো মিলে নেবো। তো সেটাই বলছিলাম বন্ধুরা, শুধু শুধু কষ্ট করে কি লাভ? এই যে কাজগুলো করছি, এই কাজগুলো যদি আমি মন খারাপ করে করি না, তো মানে সেই বিরক্তভাবে লাগবে যে দূর ভাল লাগে না, রোজ একঘেয়ে কাজ একঘেয়ে কাজ। কিন্তু না, যে কাজটা করছি আনন্দ সহকারে করি, তাহলে দেখবে আমার কাজটার প্রতি আর বোরিং লাগে না, আর কাজটাও বেশ ভালোভাবে হয়ে যায়। আর ওই দিকটা দেখতেই পাচ্ছ কতটা পুড়িয়ে দিয়েছি, মানে পাতাগুলো জড়ো করে কত পাতা পড়েছিল, বাপরে! বড় বড় বাড়িতে গাছ থাকা নয়, এত পাতা পড়ে, ঝাঁট দিতে দিতে কোমর ব্যথা হয়ে যায়। এত ঝাঁট তো দেয় না কাজের দিদি, পুরো বাগানটা আমাকেই পরিষ্কার করতে হয়। তো এই যে জামা কাপড় মিলে টিলে চলে এসেছি এবার রান্না করতে। এবার রান্না করে নেবো, তারপরে আবার মেয়ে স্কুল থেকে আসবে, তার পেছনে সময় দিতে হবে। তো এই চলছে আমাদের সংসার। তো সংসারকে সত্যি করেই তাই। আজকে আমি একটু বাসি ভাত ভাজবো, বাসি ভাত আছে, ওই জন্য তেলে শুকনো লঙ্কা আর সর্ষে আর কারি পাতা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেবো। আর একটু বাসি ভাত মানে ফ্রিজে ছিল সেগুলো ভেজে নেবো। এই ভাত মানে ভাজাটা খেতে না আমার খুব ভালো লাগে। এক এক সময় মানে জল ঢালাও খাই, জল ঢেলে পান্তা ভাতও খাই, কিন্তু ফ্রিজে ভাত থাকলে সেই ঠিক পান্তা ভাতটা মনে হয় না। ভাতগুলোর তো সেই মানে শলা শলাই থাকে, একদম কড়কড়ে থাকে। ওই জন্য ভাতটা ভেজে নিলে না এটা বেশ একদম ঝরঝরে হয়, তো দারুণ লাগে খেতে। তোমরা যারা যারা কোনোদিনও খাওনি তারা মানে ট্রাই করো, খেয়ে দেখো, ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। তো এদিকে দেখো গ্যাসের ইয়েটাও ভেঙে যাচ্ছে আস্তে আস্তে, ওটা খুলে গেছিলো ওই দিকের গ্যাসের নবটা, তো ওটাও লাগিয়ে নিলাম। ওখানে দুধটা গরম হচ্ছে, এবার এদিকে রান্না করব আজকে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো আমাকে কমেন্ট করে জানিও, ভিডিওগুলো কেমন লাগছে একটু জানিও। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে মানে অনেক উৎসাহ দেয়, একটা লাইক একটা কমেন্ট। সত্যি করে ভালো কমেন্টগুলো যখন পাই এত ভালো লাগে না, মনে হয় যেন যে আমার ভিডিও বানানোটা সার্থক। তোমরা দেখছো, কমেন্ট করছো। অনেকজনাই কমেন্ট করে, আবার অনেকেই করে না। তো সবাইকে বলবো প্লিজ ভিডিওটা দেখে একটু কমেন্ট করে দিও। ভালো লাগলে ভালো কমেন্ট করো, খারাপ লাগলে খারাপ কমেন্ট করো। খারাপটাও তো নিতে হবে, সবসময় ভালোটা নেবো তা বললেও তো হবে না। তো এখানে আমি করছি আমের চাটনি।
আমের চাটনিটা আগে বসিয়ে দেবো, তাহলে তারপরে কড়াইটা পরিষ্কার করে দেবো। আর ওদিকে বসিয়েছি ডাল, প্রেশার কুকারে ডাল বসিয়েছি। তো সত্যি করে এক এক সময় ভাবি যে সত্যি আমাদের এই চেহারা, এই সৌন্দর্য কিন্তু সব সময় থাকবে না। বিয়ের আগে একরকম দেখতে ছিলাম, বিয়ের পর আর একরকম দেখতে হয়ে গেছি, মোটা হয়ে গেছি। মানে কোনো জিনিসটাই পার্মানেন্ট নয়। খাওয়া দাওয়াটাও তাই, আজকে একরকম খাই, কালকে আর একরকম। তাহলে কোনোটাই তো পার্মানেন্ট নয় বলুন আমাদের জীবনে। তাহলে সুতরাং ওই শুধু শুধু দুঃখ পেয়ে, কারুর কথায় দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে কোনো লাভ নেই। নিজে ভালোভাবে আনন্দভাবে বাঁচুন, যে কটা দিন বাঁচবো ভালোভাবে হেসে খেলে সবার সাথে মিশে আনন্দ করে কাটিয়ে দেবো, এইটাই আমার খুব ভালো লাগে। আমার একদম ওই একা একা থাকা ভালো লাগে না। আমাদের ঘরে একটা পায়রা এসে বসেছে দেখুন সিঁড়িতে, আমি খুব কাছ থেকে যেই তুলতে গেলাম আর উড়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ দেখার জন্য।